দাদা যত ইচ্ছে মেরে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বলুন কি বললি স্যারের তো প্লিজ আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বলো তো তা বাকির বাচ্চা হে সরি স্যারকে ফোন কর আর জিজ্ঞেস কর রাধুনীটাকে নিয়ে করবোটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে মেরে হ্যালো স্যার আমি কথা বলবো চুপ স্যার এও হতে পারে না স্যার হবে অন্ধ এই সে একটুতে হবে না ওকে মা রাম ধোলাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরও যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফ্যাল সরি ব্রাদার তোকে ওপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমায় মেরে ফেলে আসত আমি কি করেছি আমি কেন ভাবি সাথে কোনো শত্রুতা নেই ভাই পাপি পেটের জন্য এসব করি তুই সবজি কেটে কামাস আর আমি গলা কেটে ব্যাস এইটুকুই তো তফাত কোন শেষ ইচ্ছে থাকলে বলে ফেল বল লজ্জা বাস না বলে দে তোর জন্য মাংস নিয়ে আসবো নাকি সঙ্গে দুটো পেগ আমাকে মারার আগে যে মারার অর্ডার দিল তার নামটা তো বলুন স্যার দেখ এটা আমাদের ধানদার নিয়মের বাইরে